আহ কি স্বাদ, খুব স্বাদ, খুব স্বাদ।
ও মা, এ জমিদার দিয়ে যে বিড়ি ফুকছে, এই স্বাদ না, খুব স্বাদ লাগছে তাই না? তোমার ভাতেও খুব স্বাদ হয়েছে, বাড়ি যায় না বিষ পিসাই খাওয়া মানে। এইভাবে আর হয় না, এ যা শুরু হয়ে গেছে রে আল্লাহ দিয়ে দিয়ে মাথা ফাড়ে তুলে ফেলেছি, ছাগল পর্যন্ত খড়ে দিয়ে বিড়ি খাওয়া দিয়েছে। এইভাবে এরা নিয়ে সংসারে রাখলে আমার সংসারে উন্নতি হবে না, এরা আলাদা করে দিতে হবে। তাহলে দুদিন কষ্ট করলে বুঝতে পারবে যে সংসার কি জিনিস। এই জমিদার কই রাই, এদিকে আয়।
ডাক্তার কি ঠিক আছে? কও
বয় বয়, ডাকতেছি তুই শুনছি না, বয় আগে এই জায়গায়।
কও কও।
তুই যা শুরু করেছিস তোরে নিয়ে ভাই আমার এই সংসারে থাকা সম্ভব না।
হ্যাঁ
মানে আমি চাচ্ছি যে আলাদা করতে হবে।
তুমি আলাদা দিবা আমাদের,
হ্যাঁ তোরা আলাদা হয়ে দেবো আমি, তোরে নিয়ে আমার একসঙ্গে এক সংসারে থাকা সম্ভব না আমার আর।
ভেবে চিন্তা করছো তো তুমি?
আমি ভেবে চিন্তাই করছি।
দাও ডাক দাও, মাতুবার ডাক দাও, আমার সব ভাগ করে হ্যাঁ সব সমান ভাগ করে দিবা, একটা কিছুজন বাদ না দেয়, হ্যাঁ সমান ভাগ করে।
আমি মাত্র কোনো সমস্যা নেই, আমি মাতৃবার্গের কইয়া আইছি, মাতৃবারে আসবে না তুমি।
ও তুমি মাতুবার আগে কইয়ে আইছো
হ্যাঁ আমি ডিসিশন ফাইনাল নিয়ে তাই আগে আইছি।
ওই ডিরামের চাল মাল যা জানি একটা একটা করে গুনে ভাগ করা সব এক সমান, যে যা হোক বাপ ভাই থাকতে সব এগুলো করা।
গ্রামের গ্রামের সাল কি তোর নাই? তা ও চাষটা আমি করেছি, বাপ মরে গেছে দুই বছর আগে।
হ্যাঁ সে যে সে ও জমি তো বাপের, জমি তো বাপের, জমি তো তোমার না।
আচ্ছা নিচে নে, নিচে নে, যা নিচে নে, মাতৃবার্গের আসতিতে এইভাবে আর হচ্ছে না।
আমার তো আসুক, তুমি এক সব সমান সমান ভাগ করবা, এক সমান।
হ্যাঁ
দুই বাড়ি বিচারের জন্য এনেছে, এবার দুই বাড়ির ভিতরে খুব সুন্দর মিল, এগার ভিতরে তো কোনোদিন যে জ্ঞান কোনো ঝামেলা মারামারি দেখিনি। হঠাৎ করে কি হইলো দুজনের মধ্যে, দেই যাই দেই চলো দিদি কি হয়েছে।
চলো যাই দেখি কি হলো।
চাচা তোমরা দুজন বসে রয়েছো নিরিবিলি,
এই তো ওই বসে আছে নিরিবিলি, দেখা যাচ্ছে নিরিবিলি নেই। এই মাত্র দেখতেছি না, যা তাকে তুমি চেয়ারটা নে, চেয়ার নিয়ে যা।
আমি পারবো না, তোমার দরকার, তুমি নিয়ে যাও। আমার আমার এত পালা কেটে নেই।
দেখছো কি অবস্থা দেখছো কি অবস্থা শুরু হয়েছে।
তো চরম লেভেলে পৌঁছাই গেছে,
হ্যাঁ এই জন্যই তো বলছি যে আমার এখানে থাকা সম্ভব না, আমার আলাদা আলাদা যে কোনো কায়দায়
বড় বেয়াদব হয়ে গেছে।
দাও, তুমি আলাদা দিতে যাচ্ছ না, দাও আলাদা দিতে দিবা, দাও দাও।
যাও। দাদা বসো, আমি চেয়ার এনে দিচ্ছি দাও।
এই বসো। চাচা, তোমাদের ভিতরে এই পর্যন্ত কোনোদিন কোনো জ্ঞান জাম মারামারি দুই কথা শুনিনি, হঠাৎ করে কি দিয়ে কি কাহিনী হইলো আমাকে একটু বিস্তারিত কও দি, যে কি নিয়ে বাইকলো তোমাদের।
আরে বাবু তোমার তো কইছি এ এখন মানে কোনো কথাই কান্দে না, বাড়ি একটা কাজ করবে না।
আচ্ছা আমি আমি করছি আমি করছি শোনো, কোনো কাজে আমার শান্তি নেই।
দেখছো কথার মধ্যে কথা ঢুকে দিচ্ছে।
একটু বুঝলে গেলে আমার একটু কুটা দেবে, ভাত খাতে গেলে আমার একটু কুটা দেবে, মানে যে কোনো কাজে করবে কই আমার কুটা দেবে। ছোট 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 ভাই কি সবসময় মাঠে পড়ে দেয় নাই?
এত বড় হয়েছে একটা কাজ করতে পারবে না।
ছোট ভাই বড় ভাই তো কাজ কাম করে, ছোট ভাই খুঁজে বেড়ায় না, তুমি বোঝো না।
তুমি কও কি ছোট আছে এখন, ছোট আছে?
না, তারও তো কাজ করা দরকার।
ছোট ভাই তো একটু কাজ করা উচিত, তুমি তো অনেক বড় হয়ে গেছে এখন, তার একদম একটু জীবত নেই, এখন বড় হয়ে গেছে, কাজ করা তো উচিত।
আর তোমারও তো কাজ করা উচিত এখন।
কেন অত কথা না, আমার ভাগ করে দাও, সব ভাগ করে দাও, আমি থাকবো না।
তোমরা কি পুরোপুরি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছো যে বাড়ি ঘর একবারে ভাগ হয়ে যাবে সব,
হ্যাঁ আমরা ভাগ করে দেবো, থাকবো না।
সমান সমান ভাগ হবে তো, একেবারে সমান ভাগ।
সবকিছু সমান ভাগ?
সমান সমান হয় কি করে? কষ্ট করে বাপ মরে যাওয়ার আমি অনেক কিছু বানাচ্ছি, সেগুলো কি ভাগ করে দেবো না?
না না না, সমান না হলে এমনি রক্ত হয়ে যাবে না। তোমার
কোনো
কথা শুনেছো, কথা
করতে হবে, সমান ভাগ
সমস্যা নেই,
শুনেছো,
করে দিতে হবে।
সমস্যা নেই, আমরা দুইজন আইছি তো, আমরা সিদ্ধান্ত নিছি দুইজন মিলে একটু সাইডে কথা কয়ে আসি, তোমাকে সুন্দর হয় সমান ভাগটা করে দিই, যে তোমাদের ভিতরে জ্ঞান একবারে মিটমিট করে দিয়ে যায়।
বিয়াদ লেভেলে চলে গেছে।
চলো আমরা একটু দুজনে মিলে আলোচনা করি, কোনো সমস্যা নেই।
ভাগযোগ কিন্তু সমান চাই, হ্যাঁ সমান।
আচ্ছা ঠিক আছে। শোনো ভাই, এখানে দুইজনের মধ্যে যে জ্ঞানজাম, এই জ্ঞানজাম মিটানোর একমাত্র উপায় হচ্ছে বাড়িঘর সব সুন্দর করে ভাগ করে দিচ্ছে।
হ্যাঁ, করতে হবে তো সুন্দর করে ভাগ করে।
এখন ওই ছোট্টার যে লাইন, সারাদিন নেতার পাঁচ পাঁচ ভন্ডামি করে বেড়ায়, আর ওই বড়টায় খাইয়ে পিঠায় সংসার করেছে, হ্যাঁ ওই চরম বিয়াদব, ওইদের টাইট করতে হবে।
দেখলাম তো ছোট্ট বড় চরম বেয়াদব,
আর ওর পক্ষ নিয়ে কথা কয়ে না, বড়টার পক্ষ নিবা, তাহলে একটু মাল পানির ব্যবস্থা হবে না, আর খুব একটু লাল ঝোলের ব্যবস্থাটাও পাওয়া যাবে না।
ওইটাই তো দরকার।
তা নাহলে ওই ছোট্টা আছে ভণ্ড, ও হবে না ওর দিয়ে একবারে সমান ভাগ করে দুটোরে দুই দিক দিয়ে দিবা না।
আগে চেষ্টা করতে হবে যে মিলমিশ করা যায় কিনা, তারপরে ভাগ করে দিতে হবে।
ঠিক আছে, দুইবার ভিতরে কোনোদিন কোনো জ্ঞান মারামারি দেখিনি, হঠাৎ করে কি দিয়ে কিলা আগে লাইন করে দেখে নি, যদি হয় তো মিটে বানে, তাহলে দুই ভাগ করে দিবানে দুটোরে। চলো এখন যাই দেখি কি করা যায়।
হ্যাঁ, ওইটাই ভালো হবে, চলো।
চলো আমরা দুইজন সিদ্ধান্ত নিচ্ছি, এখন তোমরা আরো একবার ভাবে দেখতে পারো, এখনো ছোট মানুষ, এখনো ভাবে দেখতে পারো যে মিলমিশ থাকবা নাকি আলাদা হয়ে যাবা। আলাদা যদি হও আমাকে সরাসরি বলতে হবে, আমরা সুন্দর করে দুই ভাগে বিভক্ত করে দেবো। তবে একসাথে সে রাখতে চাইতো, যদি তুমি তার সাথে কাজ কাম করতে সবকিছু ঠিকঠাক করে তাহলে সে রাখতো।
কথা কথা যদি শুনতে জানতে রাখা যায় তো, কথাও তো শোনে না।
হ্যাঁ, কথা কথা শুনি তো, তুমি কথাবার্তা শোনো, তাহলে দুই ভাগ করো,
না সে যেসব কথা কয় তার সব কথা শোনা আমার সম্ভব না।
কি করে জানো, আগের দিনকে আমি এর কইছি যে ছাগলটা ওই মাঠে সরাই দিয়ে আসকে, নালি বাড়ি এসে পানি খাওয়াতে হবে। এই ছাগল খড়ে দিয়ে বিড়ি খাইতে।
শোনো, আমি বিশ টাকা দিতেছি না, কিনে দাও তুমি
কোনো কাজ কাম না করলে দেবে আর সব শেষ, সব বাদ দিলাম।
বিশ টাকা, বিশ টাকা তুমি ছোট ভাই, তুমি দিতে পারো না,
ঠিক আছে,
আচ্ছা, তাহলে আমরা সমান
সে
আমরা
ভাবে ভাগ ভাগযোগ করে দিয়ে
দেবে না।
আমরা দুই ভাগ করে দিচ্ছি, সমানভাবে দুই ভাগ করে দিচ্ছি, সুন্দরভাবে দুই ভাগ মাইনে নিতে হবে, আমরা যা করে দেবো সেটা মাইনে নিতে হবে।
যাচ্ছি, সমান ভাগে
রাজি?
আমি রাজি
রাজি?
আমি রাজি
আচ্ছা ভাগ করে দিচ্ছি। তোমাদের উত্তর মাঠের যে জমি দলিলটা দিলে, আমি তো কালকে সব সুন্দরভাবে সেটা দিয়ে গেলাম, জমি জাতির ড্রেনেজের ব্যাপার। উত্তর মাঠের যে দুই বিঘে আছে, ওর পশ্চিমের পাশেরটা তোমার, পূবের পাশেরটা ওর, এটা কি মানে নেছো?
না। ওই কুবির বাড়িটা আমার দেখতে হবে
না।
কি পাচ্ছ?
এ এ কিরাম হয়ে গেল।
না, না কুবির কুবির বাড়িটা আমার
আচ্ছা দাও, তুমি দাও পুরো মাঠটা।
আচ্ছা
দেখতে হবে।
আচ্ছা
যাও, ওর ওর ওইটা মানে নিছো, ওইটা নিচ্ছি। ছোট বাইকের একটু ছাড় ছুট দিতে হয়, এইটা মানে নাও।
দিবা না
আর এই যে বাড়িতে দুটো গরু আছে, ওই গরু, ওই যে গাই গরুটা তোমার, আর আইড়ে গরুটা ওর, ওইটা মানে নাও।
ঠিক আছে, আমি গায়ে গরু নেবো, আমি আগে গরু নেবো।
ঠিক আছে, তুমি কি আইড়ে গরু নিতে রাজি?
আর দেওয়া এনে দেশো এনে কি আনবো, না দিলি তো সমস্যা।
আর এই যে ছাগল তিনটে আছে, এটা দুটো বাচ্চা আর একটা দাড়ি, তাহলে তুমি দাড়ি নিবা না বাচ্চা নিবা?
আমি দাঁড়িয়ে নেবো
ও ধাড়ি কি বাড়িতে নাই? ও তোমার বৌমা নিয়ে আসে বাপের বাড়িতে, ও ধাড়ি আমি ওরে দেবো কেন?
ছোট ভাই ওইটুকু মানে নাও। এবার বাড়ি, বাড়ির কথায় আসি, সব ভাগ শেষ, এখন বাড়ির কথায়।
বাড়ির কথায় কি আসবে?
না, বাড়ি সমান ভাগ করতে হবে, এক সমান।
বাড়ি
ও যে ও যে ঘর থেকে শুধু ওই ঘরটুকু, বাকি সব আমার।
না, না ওই দুই রুম আর এক বাথরুম আমার, আর ওই দুই রুম আর এক বাথরুম ওর। ওই রান্নাঘর ওইটা আমার, রান্নাঘর ওইটা ওর।
বাড়িও দুই ভাগ।
আচ্ছা নাও।
তাহলে উঠোনের মাঝখান থেকে আমি দাগ দিয়ে দিচ্ছি, এই আমি দাগ দিচ্ছি, এই দাগ দিয়ে দিলাম, এই যে দুই ভাগ করে দিলাম, এই পাশ হচ্ছে তোমার, এই পাশের, ঠিক আছে?
হ্যাঁ
মানে
তা আমাকে কল মল সব এই পাশে এই পাশে বেরোতে দিলে আমি কি আবার নতুন করে কল দেবো না? এবার
তুমি কল বুঝতে নাও বড় ভাই, তুমি কল বুঝতে নাও।
গরু ছাগল জমি জাতি সব ভাগ করে দিলাম, ঘর ভাগ করে দিলাম। তাহলে এখন ভাগ শেষ, যার যে পর্যন্ত দিছি ওই ঘরের এই পাশ তোমার, এই পাশের মানে নিলাম, তাহলে এইভাবেই হোক,
হ্যাঁ এভাবেই থাকো।
হ্যাঁ, আর ও ও ও জন্য আমার জমি দিল না আসে ওই ভাই।
এইভাবে মানে নিছো নাকি?
না আচ্ছা তোর জমিতে কেন না, তুই আমার জমিতে আসছিস না, যা। আমি তোর কিছু খবর না, তোর জমিতে আমি যাবো না, আমি যা।
আচ্ছা আচ্ছা থাক থাক, তুমি দুটো হয়ে গেছে থাক।
যাক, তাহলে মিটেছে তো, আর কোনো কিছু আছে বাকি আছে?
আর আর সমস্যা
সব শেষ, মানে নেছো নাকি? এখন তো
তুই মানে
না, কাজ এক কান আছে, কথা এক কান আছে
সব শেষ।
কোন কথা?
আবার কি কাজ হয়েছে? সবই তো বাঘ হয়ে গেছে।
কি আর কি, সব তো ভাগ শেষ।
না, বাঘ আর এক কান থাকে গেছে, ওই বাঘ আমার ওইটা দিয়া লাগবে।
কি
কোনটা কোনটা?
এ বাপ ভাই ডাকতে এ বিয়ে দিল, এ বোর বাঘ আমার দিয়া
এ কোন ধরনের কথা বলা দেখেছো?
কি কইলো এ
এ কি মানুষ অমানুষ হয়ে গেছে না?
না, বোর বাঘ
দেখেছো চাচা, এ মানুষ এত অমানুষ হয়ে যায়নি পুরো, এ বোর বাঘ চাচ্ছে, এ কোন ধরনের বেয়াদব?
চরম বেয়াদব, চরম বেয়াদব।
আমি এ বেয়াদব না, দেখো চাচা, এরা
দাদা বিয়ার দেবেন কি করলাম আমি? আমি বোর বাঘ চাইছি, কি চাইছি? সে বাপ ভাই থাকতে বিয়ে দিয়েছে না, খরচ পাতি হয়নি বিয়ের।
আরে চাচা, এ যখন একটু শুনি সেই সময় আমি বিয়ে দিয়েছি, আমার বউটা এসে রে কোলে পিটি করে মানুষ করেছে মার মতো, আর কইলোটা কি?
আমি তো সেই জন্যই তোমার করছি, আমার মার বাচ্চা আমার ভাবিন না, তুমি তো এই জিনিস বুঝলে না, তুমি তো খালি উল্টোই বোঝো, তুমি সারাজন উল্টোই বুঝে আসলে, তুমি আমারে বুঝলে না। আমি সেই ছোটকালে ছোটকালে আমি একটুকুনি থাকতে ভাই বিয়ে দিয়েছে, ওই ভাবি এসে আমার ছোটকালে তো আমার বড় হয়ে দিয়েছে, মানুষ করে বড় হয়ে দিয়েছে। এখানে ওই ভাবির কদিনে ভাবির বাঘ আমি ছাড়ি পারি, আমার ভাবির বাঘ দেওয়া লাগবে, না হলে হয় না। ভাই খালি আমার কিছু বুঝলেন।
আচ্ছা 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 ভাই, তুই রাগ করিস না, এই বাঘা বাঘি কিচ্ছু লাগবে না, বা তোমার চাচারা চলে যাক, আর তুই যেরাম আছিস সেরাম থাক, ওখানে একসাথে মিলে মিশেই থাকি। তুই রাগ করিস না, কান থেকে তুই আর ছোট ভাই না, তুই কানলে কিরাম, তুই কানলে আমারও খারাপ লাগে না পাগল, কাঁদছিস তুই পাগল, ওরা দুই ভাই না, সব বাঘা বাঘি সব।
হ্যাঁ ওই তো মিলমিশ করে থাকো তোমরা, তোমার আর জ্ঞান।
এইবার বোঝো, ভাই ভাই যতই জ্ঞান জাম বাদুক, ওই রক্তের ভাই জীবনে।
হ্যাঁ সেটাই।